Hello friend, welcome back to our page. তো গাইস, আজকে আমি সকাল সকাল তোমরা রান্না করে দেখাইতেছি, চলো দেখবা আজকে কি রান্না করি। তো গাইস, এই কাতল মাছটা লইছিলাম আজকে পরিমল দার থেকে। আর কাতল মাছ দিয়া এখানে আছে ছই, ছই দিয়া রান্না করুম। তারপরে আছে কুমড় আছে, এই যে কুমড় আছে, লাউ আছে, ঝিঙ্গা আছে। তো এখান থেকে তিনটা আছে, এখান থেকে যে কোনো একটা রান্না করুম। কুমড় মনে হয় কুমড়ই রান্না করুম, আবার ঝিঙ্গাটিও নষ্ট হইতে আছে। কাঁচা সবজি আনলে আছে না, মানে এক লগে দুনিয়ার তার কাঁচা সবজি লয়ে আইব, তারপরে এটা রান্ধুম না এটা রান্ধুম, নষ্ট হয়ে যাবে। তো চলো আমি রান্না বান্না করে লই। আর এদিকে ডাল আর ভাত বয়ে দিছি।
এত সুন্দর বৃষ্টি হইতাছে বাইরে, অতক্ষণ কিন্তু এমন গরম দিছে বা বা যে রৌদ্র আসলো যে গরম দিছে, আর এখন কি সুন্দর বৃষ্টি হইতাছে, খুব ভালো লাগতেছে। তো আমি কই না তোমরা লোক একটু শেয়ার করে দেখো, বৃষ্টির জল দিয়ে ধান খেতে পড়তেছে, আর ধান খেতে কি সুন্দর করে নড়াচড়া করতেছে, কি ভালো লাগতেছে দেখো ধান খেতে খুব সুন্দর লাগতেছে। মোবাইলে পুরাটা বোঝা যাইতেছে না, কিন্তু এমনি অরিজিনালি দেখতে খুব সুন্দর লাগতেছে। জানালার পাশে বয়ে বয়ে দেখতেছি আমি, খুবই সুন্দর লাগতেছে ধান ক্ষেতটি, একদম খুব সুন্দর, একদম খুব মজা লাগতেছে দেখতে।
বৃষ্টি নাই তো আমি এখন আইছি ছাদে। আর আমার গাছ গাছটাটি দেখো কেমন হয়ে রয়েছে, পুরা হেল্লা দুল্লা রয়েছে, হেল্লা দুল্লা রয়েছে। তো গাইস দেখো আকাশের ভিউটা কত সুন্দর লাগতেছে। মানে বৃষ্টির আগে দিয়া এত গরম দিছে আজকে, মানে কিতা কইতাম, এত গরম দিছে, মানে রোদ্রে বাইরে নিয়ে যাইতেছে না। আর এখন বৃষ্টির পরে দিয়ে ওয়েদারটা এত মিষ্টি, এত মিষ্টি, কিতা কইতাম, এত ভালো লাগতেছে। মানে মনে হয় যেমন ধরে রাখি ওয়েদারটা, না যাক কোনো দিকে, মানে এত ভালো লাগতেছে ওয়েদারটা। এদিক দিয়ে হয় আমরা রাস্তা, আর এদিক দিয়া তারার এটা দিয়া গেছে আজকে, তারার এই আড়া এটা দিয়া গেছে আজকে। আর এদিক দিয়ে দেখো তারা দাঁড়ায় রয়েছে সবাই, ওই যে দেখো। সো গাইস, আজকে বিকালের ভিউটা এতটুকুই। আরেকজন এনে দাঁড়ায় দাঁড়ায় কি তাই না কইতাছে, ওই দেখো হাত দেখাইতেছে, হাত দেখা গেছে গা, হাত দেখাইতে দেখাইতে। আর এই সাইডটা দেখো, এই সাইডটা এত সুন্দর।
গাইস দেখো এত সুন্দর লাগতেছে ভিউটা, দেখো খুব সুন্দর ভিউ, শুধু সবুজ ঘাস আর ঘাস। যাই হোক চলো, সন্ধ্যাও তো হয়ে যেতে গেছে। সন্ধ্যা টন্ধা দিয়ে তো আয়া পড়লাম রান্না করে। আর রান্না করে এসে বানাইলাম কি তো জানো, আজকে বানাইছি পুরি। তো পুরিটি দেখো কি সুন্দর করে ফুলছে, একদম দুনো ফিট ফুলছে। তো যাই হোক গাইস, আজকের ব্লগ আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো, আর যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, প্লাস সাবস্ক্রাইব করে দিও। তো ঠিক আছে চলো, ভালো থেকো সবাই, টাটা।